আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইংল্যান্ড অথবা ইউকে ভিজিট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ভিসা রেশিও বা ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু এটা সম্পর্কে অনেকে জানতে চান। সো ভিসা রেশিওটা আসলে অনেকগুলো বিষয়ের উপরে ডিপেন্ড করে, সেগুলো আগে আপনাদের বুঝতে হবে, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিসা রেশিওটা কিভাবে বেশি এবং কাদের জন্য এটা আসলে বেশি। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো ভিসা রেশিও যেরকম আমি আমার সব ভিডিওসেই বলি যে ডকুমেন্টেশনের উপরে ধরতে পারেন যে নাইনটি পার্সেন্ট ডিপেন্ড করছে, এরপরে হচ্ছে গিয়ে ভিসা দেওয়ার কোন কান্ট্রির টেন্ডেন্সি কতটুকু এটা। সো ফার্স্ট অফ অল ইউকের ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের ব্যাংকের অ্যামাউন্ট অ্যান্ড ট্রানজ্যাকশন এই দুটোই ঠিক আছে কিনা, এটা একটা বিষয়। দেন হচ্ছে আপনাদের আর্নিং সোর্স কি, সোর্স কি বলতে আমি বোঝাচ্ছি যে আর্নিং সোর্সের কতটুকু প্রুফ বা ডকুমেন্টেশন আপনাদের আছে, এটাও একটা বিষয়। সো যখন এই দুটো জিনিস ঠিক থাকবে তখন কিন্তু আপনারা ধরে নিতে পারেন যে ভিসা হওয়ার পসিবিলিটি অলরেডি আপনারা অনেক বেশি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then হচ্ছে সেটার সাথে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস কিভাবে করা হচ্ছে, দেন আপনার কান্ট্রি টাইস বা কানেক্টিভিটি কতটুকু, আপনার ফ্যামিলি টাইস কীরকম, এই জিনিসগুলো কিছুটা ম্যাটার করে। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ফাইন্যান্স অ্যান্ড প্রফেশন, এই দুটো যদি ঠিক থাকে এবং এগুলোর যথেষ্ট প্রুফ অ্যান্ড ডকুমেন্টেশন যদি আপনি প্রোভাইড করতে পারেন, তাহলে আপনি ধরেই নিতে পারেন যে বাকি সব কিছু ঠিক থাকলে আপনার নাইনটি পার্সেন্ট পসিবিলিটি আছে ভিসা হয়ে যাওয়ার। এখন বাকি সব কিছু বলতে যেটা আমি বললাম যে আপনার ফাইন্যান্সেস যে কীরকম সেটার সাথে আপনার প্রফেশন বা ইনকাম সোর্স ম্যাচ করতে হবে। দেন এগুলো ম্যাচ করলে এগুলোর অ্যাকর্ডিংলি আপনার ট্রাভেল ডকুমেন্টেশন করতে হবে, আপনার ব্যাংকের যে ব্যালেন্স আছে সেটার সাথে আপনার ট্রাভেল ডিউরেশন, দেন হচ্ছে ট্রাভেলিংয়ের কস্টিংগুলো ম্যাচ করছে কিনা, এটা আপনার ফাইন্যান্সকে সাপোর্ট করছে কিনা, অথবা আপনার যে পরিমাণ ব্যালেন্স আছে বা মানি আছে সেটা আপনার হচ্ছে ট্রাভেলিংয়ের কস্টটা বেয়ার করতে পারছে কিনা। সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। ধরেন সাপোজ আপনার ব্যাংকে টোয়েন্টি লাখ টাকার একটা ব্যালেন্স আছে, এটা সাফিসিয়েন্ট ধরতে পারেন, কিন্তু এমন যদি হয় আপনার ট্রাভেল ডিউরেশন এত লং দিয়ে ফেলেছেন অ্যান্ড আপনার ট্রাভেলিংয়ের যে কস্টিংগুলো, বুকিংসগুলো, এগুলো মিলে আপনার টোয়েন্টি লাখ হচ্ছে এক্সিড করে গিয়েছে, তখন কিন্তু ওই ব্যালেন্সটা ইনসাফিসিয়েন্ট হয়ে যাবে। সো ব্যালেন্সের সাফিসিয়েন্সি বলতে আসলে আপনার টোটাল অ্যাপ্লিকেশনটা বা প্রোফাইলের মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন অথবা ম্যাচিংয়ের একটা বিষয় আছে। সো এই জিনিসগুলো যখন সঠিকভাবে করা হবে অ্যান্ড then finally হচ্ছে আপনার অনলাইনের অ্যাপ্লিকেশনেও অনেক স্টেপস আছে, অনেকগুলো ওয়ে আছে, সেই বিষয়গুলো যখন প্রপার ওয়েতে ফুলফিল করা হবে তখন কিন্তু ধরে নিতে পারেন যে আপনাদের ভিসা হওয়ার একটা ভালো পসিবিলিটি আছে। সো এটাই আসলে ভিসা রেশিও, যেটা আমি ফার্স্টেই বলেছি যে ডকুমেন্টস আগে হচ্ছে আপনার প্রপার হতে হবে, দেন আপনার অনলাইনের অ্যাপ্লিকেশন অ্যান্ড আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসিং, আপনার ডকুমেন্টেশনের প্রসেসিং প্রপারলি করতে হবে। তারপরে যদি বলেন যে ইউকের ভিসা দেওয়ার টেন্ডেন্সি কীরকম, আমি বলবো খুবই ভালো, কারণ নর্মালি যাদের প্রোফাইল যথেষ্ট এলিজিবল ভিসা পাওয়ার মতো যদি কারো ডকুমেন্টস হয় অ্যান্ড আপনি যদি একজন নিজেকে হচ্ছে রিয়েল ট্রাভেলার প্রুফ করতে পারেন যে আপনি হচ্ছে ইউকে যেতে চাচ্ছেন অ্যান্ড ওখান থেকে আবার আপনার সময় মতো আপনি ভিসার এক্সপায়ারির আগেই ব্যাক করবেন, ওভারস্টে করবেন না, এই জিনিসগুলো যদি এনশিওর করতে পারেন আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তাহলে অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন। কারণ আমাদের প্রিভিয়াসলি যত ভিসা হয়েছে স্ট্যান্ডার্ড প্রোফাইলগুলোতেই হয়েছে এবং আপনার ডকুমেন্টসের মাধ্যমে নিজেকে এলিজিবল প্রুফ করলে ভিসা না হওয়ার আসলে কোনোই কারণ নেই। কারণ যতটুকু আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, ইউকে সবসময় ভিসা দেওয়ার জন্য ইন্টারেস্টেড থাকে এলিজিবল প্রোফাইল বা এলিজিবল অ্যাপ্লিকেন্টদেরকে। সো অবশ্যই আপনারা ডকুমেন্টেশন অ্যান্ড প্রসেসিং প্রপার ওয়েতে করার চেষ্টা করবেন অ্যান্ড যদি কোনো এক্সপার্টের হেল্প নিয়ে করলে বেটার হয় তাহলে সেটা করবেন। আর আমাদের কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।